আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, দেশে বিদেশে যেখান থেকে, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। তো যারা লাইভে জয়েন হচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সাউন্ড ক্লিয়ার কিনা, আওয়াজ একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আজকের এই লাইভ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আজকে সরাসরি আলোচনা করব যে দুরূদ শরীফের মাধ্যমে আপনার মনের আশাগুলো খুব সুন্দর করে আপনি পূরণ করতে পারবেন। এই দুরূদ শরীফের এত এত ফজিলত, এই দুরূদ শরীফের আমলের পদ্ধতিটাই আসল। দুরূদ শরীফের পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং যারা বিভিন্নভাবে মনের আশা পূরণের আমল জানতে চেয়েছেন, সকলের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলবো, যারা অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, বিভিন্ন বিপদ আপদে লিপ্ত আছেন, আপনার বিপদগুলো দূর হচ্ছে না, একটার পর একটা বালা মুসিবত লেগেই থাকে, আপনাদের জন্য এই আমলটা হলো অত্যন্ত বেশি কার্যকর। এই আমলের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই নিজের মনের আশাগুলো পূরণ করতে পারবেন এবং আপনি তাৎক্ষণিক বিপদ থেকে মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যারা শুধুমাত্র কাঙ্ক্ষিত নেক মনের আশা পূরণ করতে চান, তাদের জন্য সর্বপ্রথম ফর্মুলা হলো, আপনি যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ, যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ, সবচেয়ে ছোট দুরূদ শরীফ হলো সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মি। সহিহ দুরূদ শরীফের মধ্যে আমরা নামাজে যে দুরূদ শরীফটা পড়ি, এটা কিন্তু অনেক ফজিলতপূর্ণ একটা দুরূদ শরীফ। এই দুরূদ শরীফটা কিন্তু আমরা পড়তে পারি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আর যারা নামাজের দুরূদ শরীফ সহি করে পারেন না, তারা শুধুমাত্র আমি যে বললাম আপনি এই দুরূদ শরীফটা শুনবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, 33 বার। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, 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 হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো এইভাবে 33 বার আপনি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পাঠ করবেন। তারপর 11 বার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি নামাজের দুরূদ শরীফটা কিন্তু অনেক বেশি ফজিলতের দুরূদ শরীফ। তারপরে যারা এত লম্বা দুরূদ শরীফ পড়ার সুযোগ পাবেন না, তারা অবশ্যই এই দুরূদ শরীফটি সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি মোট 11 বার পাঠ করবেন হাতের কবজির ধরে। সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি, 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 সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি। এভাবে 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে হাসবুনাল্লাহ, অথবা সহজে হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যি, এভাবে মোট 11 বার পাঠ করবেন। আর এই আমলটা কখন করবেন? অনেকে প্রশ্ন করেন যে আমল করার পরে আমি কোনো উপকার পাচ্ছি না। তো যারা কাঙ্ক্ষিত উপকার পাচ্ছেন না, আমি একটা সময় বলতেছি, আপনারা যদি সম্ভব হয় তাহলে মাগরিবের আগে, অর্থাৎ মাগরিবের আজানের আগে এই দুরূদ শরীফের আমলটি করবেন, মাগরিবের আজানের আগে। আর যদি না পারেন তাহলে মাগরিবের আজানের পরে সাথে সাথে এই দুরূদ শরীফের আমলটি করবেন। আর যদি আপনি পারেন শেষ রাত্রে উঠতে, তাহলে তাহাজ্জুদের নামাজের সময় এই আমলটি করবেন। তা আপনাদের সাথে আরেকটি সহজ সহজ ওজিফা শেয়ার করতেছি। প্রথমত যে কোনো একটা দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফটা কিন্তু সবচেয়ে শেষ সেরা দুরূদ শরীফ আমলের জন্য, এটা বললাম। তা আপনি যে কোনো একটা সহিহ দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যি, এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করার পরে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু, এভাবে 33 বার পাঠ করবেন। 33 বার পাঠ করার পরে আপনার কাঙ্ক্ষিত আশা আল্লাহ তাআলার কাছে বলবেন। তারপরে আপনি আবার 11 বার যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ এটার অনেকগুলো উপকার। এর মধ্যে 1 নম্বর হলো আপনার সকল বালা মুসিবত দূর হয়ে যাবে, বিপদ আপদ, যত বিপদ আপদ, বিপদ আপদ যতই বড় হোক, ইনশাআল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আপনি মুক্ত হবেন এবং আপনার মনের কাঙ্ক্ষিত আশাগুলো এক এক করে, একটার পর একটা করে আপনার মনের কাঙ্ক্ষিত আশাগুলো পূরণ হতে থাকবে। সুবহানাল্লাহ। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের এই লাইভটি এতটুকুই। সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হতে পারে, এই জন্য সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।